আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি স্টাইল গার্লসে। স্টাইল গার্লসে ভাইরা যে মানে কালেকশন আজকে নিয়ে আসছে, আমি তো নিজেও দেখতে চাচ্ছি যেখানে কি আছে, কারণ এটা দেখেই বুঝতে পারছেন আপনার আড়ং কটনের কুর্তি আছে। তো চলুন দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর সুন্দর কালার আর এত সুন্দর সুন্দর কম্বিনেশন। আড়ং কটনের কুর্তি চাহিদা কিন্তু অনেক ছিল, আর গরমের জন্য অনেক বেশি রিকোয়েস্ট ছিল, তো ভাই দেখিয়ে দেন। আর ভাইদের কাছে কিন্তু কটনের আরো কালেকশন ইন ফিউচার আপনারা পেয়ে যাবেন। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত দ্রুত নিয়ে নেবেন। আড়ং কটনের কুর্তিগুলো কিন্তু খুব সুন্দর। আচ্ছা, আমরা প্রথমেই দেখাচ্ছি হচ্ছে মেরুন কালারটা। এটা কামিজ প্যাটার্ন, তাই না?
কামিজ প্যাটার্ন
ওয়াও, কালারটা কি সুন্দর, মেরুন কালার। এবং একটা জিনিস আমি একটু বলে দিই ভিউয়ার্স, এগুলোর ফিনিশিং দেখে বুঝতে পারছেন, এই যে কোয়ালিটি কিন্তু অনেক ভালো। ভাইদের ফিনিশিং কিন্তু টোটালি আলাদা এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু 100% কটন বা আড়ং কটন যেটা, এটার মোটামুটি কিন্তু দেখা যায় আপনারা যদি এগুলো কিনতে যান, এই কাপড়ের গজ কিন্তু অনেক বেশি। আর এটা হচ্ছে হাতাটা, এখানে খুব সুন্দর করে একটা ডিজাইন ক্রিয়েট করা হয়েছে। তো মোটামুটি 3 কোয়ার্টার হাতা, তাই না? আচ্ছা ভাই, 4 কোয়ার্টারের মতো।
ফোর কোয়ার্টারের মধ্যে।
তো ভাই এটা বডি সাইজ কত আছে?
বডি সাইজ 36 থেকে নিয়ে 44 পর্যন্ত, 46 পর্যন্ত, 46 পর্যন্ত।
36 থেকে নিয়ে 46 পর্যন্ত, 46 পর্যন্ত সাইজ আছে। তো ভাই এটা প্রাইস কত পড়বে?
মাত্র 620 টাকা,
620 টাকা। ভিউয়ার্স, আমি আপনাদের জাস্ট একটা কথা শেয়ার করি, আমি কিন্তু নিজে আড়ং কটনের কুর্তি বানিয়ে পরি। সো এগুলো কিন্তু কাপড়ের গজ কিন্তু মিনিমাম এখন 180 বা 200 এরকম। তো এরকম একটা কুর্তি বানাতে গেলে আপনাদের 1000 টাকার কাছাকাছি কস্টিং চলে আসবে, মানে মজুরি সহ 1000 টাকার উপরে কস্টিং চলে আসবে এই কাপড়ের যদি বানাতে যান। সেখানে ভাইরা সেম কুর্তিটা আপনাদেরকে দিচ্ছে 620 টাকা, কামিজ প্যাটার্নে, অনেক সুন্দর।
620 টাকা। সামনে পিছে সেম
আমি নিজে স্টিল now কিন্তু আড়ং কটনের কুর্তি পরে আছি, যেটা আমি বানিয়েছি, বাট অনেক টাকা কিন্তু আমার কস্টিং হয়েছে। এটা দেখুন, এটা মাত্র 650-এ পেয়ে যাচ্ছেন। কাপড় কি সরি 620 টাকা, মাত্র 620 টাকায় কাপড় কিনতে কিন্তু আপনাদের 700-800 টাকা লাগবে।
620 টাকা,
দেন এইটা দেখুন, এত সুন্দর সুন্দর কালার, একই প্রাইস না?
620,
620। আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি। বাকি যেটা দেখাচ্ছি এই কালারটাও খুবই সুন্দর একটা কালার। এই যে ওয়াও, এত চমৎকার প্রিন্ট ভিউয়ার্স, আমার না আজকে নিতে হবে এই কালেকশন, এত সুন্দর কালেকশন। আর যে গরম ভিউয়ার্স, এই গরমে আসলে এই কাপড়ের বাইরে, বিশেষ করে কটনের বাইরে মানে পরার কথা কিছু চিন্তাই করা যায় না। সো সুপার কমফোর্টেবল কালেকশন, মাত্র 620 টাকায়, একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
20 টাকা,
আর এই কালারের কিন্তু আমি একটা কুর্তি পরেছিলাম, তো অনেকেই বলছিলেন এটা দেখাতে। দেখুন ভাইরা কিন্তু সেম প্রিন্টের মধ্যে নিয়ে আসছে, এটার দামও সেম 620 টাকা।
620,
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা বটল গ্রিন কালার, এটাও খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস 620 টাকা।
620,
আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি। আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এই কালারটা দেখুন, অনলি 620 টাকা। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম প্রাইস 620 টাকা। এই যে ফিরোজা কালারের মধ্যে কয়েকটা মানে প্রিন্ট দেখিয়েছি আমরা, সেম 620-এ পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করবেন, কিন্তু লেট করবেন না, লেট করলেই লস, কারণ এই সুন্দর কালেকশন কিন্তু মিস করা যাবে না। ওয়াও, এটা আরেকটা চমৎকার কালেকশন, মাস্টার্ড কালারের মধ্যে, সেম প্রাইস মাত্র 20 টাকা।
20
আরেকটা কালার আছে ভিউয়ার্স, লাস্ট ওয়ান কালার, এটা হচ্ছে স্কাই কালার, আড়ং কটনের খুবই হিট একটা প্রিন্ট। এটা দাম মাত্র 620 টাকা। আমি আবারও বলছি, এগুলোর ফিনিশিং কোয়ালিটি অনুযায়ী প্রাইস কিন্তু একদম রিজনেবল করে দিয়েছে ভাইরা। যদি এগুলো আপনারা এমনি কাপড় কিনতে যেতেন তাও 700-800 টাকা শুধু কাপড়ই লাগবে।
তারপর সামনে পিছে সেম
তারপরে বানানো সেম প্রিন্ট, প্রাইস মাত্র 620। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত চলে আসবেন স্টাইল গার্লসের শপে।
20 টাকা।
নাম অ্যাড্রেস ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 3/75 লেভেল 3 ইসলামকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট রোড, ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।